আজ থেকে মিলন মেলা শুরু হয়ে গেল। আজ ন তারিখ মিলন মেলার শুভ উদ্বোধন। উদ্বোধন যাত্রার জন্য যে র্যালিটা গিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার আগেই করেছি। আর এখন আমি মেন গেট থেকে মিলন মেলার ভেতরে চলে গিয়েছিলাম। আজ সম্পূর্ণ বিনামূল্যে, আর দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত মিলন মেলা চলবে। সেদিনের টিকিটের মূল্য একটা ফিক্সড অ্যামাউন্ট সেট করা হয়েছে। আর যারা যারা পাস কাটতে চাইছো সেটাও করতে পারো। সিজন পাস এবং ডে ওয়ান ডে টু পাসও পাওয়া যায়। তো এখানে আমি ঢুকেই প্রথমেই দেখলাম যে মঞ্চে দাঁড়িয়ে আছেন প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান, এরা সবাই এসেছেন এবং প্রদীপ প্রজ্বলন করছেন। আর এপাশে ছিল পিঠেপুলির দোকান, নানা রকম কসমেটিক্সের দোকান, এমনকি কানেরের প্রচুর দোকান বসেছিল। যেমন দেখো হরেক মালের দোকান আছে। তো আমিও এখান থেকে কয়েকটা জিনিস কিনে নিয়েছিলাম। তারপরে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে প্রচুর কাপের দোকান আছে, এছাড়াও প্রচুর খাবারের স্টলও বসেছে। তোমরা যে যার মতো এসে এখানে নানা রকম তোমরা কিনতে পারো। তারপরে মঞ্চে কিছু উদ্বোধনী সঙ্গীত গাওয়া হচ্ছিল। যেহেতু আমি আজকে আবার বাড়িতে চলে যাব, তাই বেশিক্ষণ অপেক্ষা না করেই মিলন মেলা থেকে বেরিয়ে আসলাম। সবাই কিন্তু আসবে মিলন মেলায় ঘুরতে।